আবার চলে আসছি আজকে একটা জটিল জিনিস শেয়ার করতে। এই যে ফুলটা দেখেছেন কি সুন্দর, এটা এতটুকু একটা বাল্ব ছিল, আমি ফেলে রেখেছিলাম, তার অবস্থা সে এত ভালো মাটি পেয়ে এখানে হয়ে গেছে। এটা হলো আমার ভেজিটেবল গার্ডেন, কিন্তু ওর জন্য আমার এই যে বেগুন গাছের চারা বড় হচ্ছে না, তো আমি ওকে আমার গ্রো ব্যাগে দিয়ে দিব। তো এটাকে আমি এখন উঠাবো, তারপরে উঠিয়ে আমি আপনাদের সাথে আবার ব্যাক করছি। গাছটা উঠালাম, দেখেন বাল্বটা কত ছোট, তো এটা উঠাতে খুবই কষ্ট হয়েছে। এই ডালগুলো ভেঙে গিয়েছে, এটা আমি ঘরে নিয়ে রাখবো, কোনো সমস্যা নেই। আর এখান থেকে কিন্তু শিকড় বের হয়, সেটার প্রমাণ এই যে দেখেন এখানে শিকড়, প্রোপোগেশনও করা যায়। তো যাই হোক, এখন আমি এই পটিং গ্রো ব্যাগে লাগিয়ে দিব। এই যে এখন এটা পটে লাগিয়ে দিলাম। অনেক কেঁচো সার ছিল, এটা কি আপডেট পরে।